আল্লাহ পাক যেন সবাইকে একটু হেদায়েত দান করে। এই যে ছোট ছোট দুইটা বাচ্চা, যে বাচ্চা দুইটাকে আপনারা দেখতেছেন, এই বাচ্চা দুইটাকে তার নিজের আপন বাবা গলা কেটে সেই বাবা নিজে আবার আত্মহত্যার চেষ্টা করে। আজকে ভিডিওটা আপনারা যারা দেখছেন, আমার মনে হয় এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। এই ভিডিওটা যখন আমি প্রথমবার দেখছিলাম, আমি আসলে ভাবতেছি এই ধরনের বাবা কিভাবে দুনিয়াতে বেঁচে থাকে। নরপশু পিশাচ নিজের আপন দুইটা ছেলেকে জবাই করেছে দর্শক, মানে এই ধরনের বাবার বেঁচে থাকার কোনো দরকার নাই। ছেলে দুইটার মা দৈনিক কাজে যায় এবং কাজে যাওয়ার সময় তার সন্তান দুইটাকে সাথে নিয়ে কাজে যায়। কোত্থেকে যেন সেদিন এই নরপশু পিশাচ আহাত ছেলে দুইটার বাবা, এই সন্তান দুইটার বাবা কোথা থেকে যেন আসে। আসার পরে তার স্ত্রীকে বলতেছে যে আজকে তো আমি বাসায় আছি, তুমি সন্তান দুইটাকে বাসায় রেখে যাও, আমি আজকে বাসায় আছি, কোনো সমস্যা নাই, ওদেরকে কাজে নিয়ে যাওয়ার দরকার নাই। তো তার স্ত্রী চিন্তা করলো যে আমি যেহেতু কাজে যাচ্ছি, তার বাবা যখন বাসায় আছে তো সন্তান দুইটা বাসায় থাক। তার স্ত্রী এই কথা চিন্তা করে তার স্বামীর কাছে তার সন্তান দুইটাকে রেখে গেল। তার বাবা বাইরে থেকে চিপস নিয়ে এসেছে, জুস নিয়ে এসেছে তার সন্তানকে খাওয়াবে বলে। অথচ এই নরপশু পিশাচ আহাত তার মনের ভিতরে যে এত কিছু ছিল এটা কেউই জানতো না। তার স্ত্রী বাসা থেকে বের হয়ে যখন কাজে গেল, কাজে যাওয়ার পরে তার সন্তানের খবর শুনতে পারে যে আমার সন্তানকে জবাই করে ফেলেছে এই নরপশু পিশাচ আহাত। আহাত যখন তার সন্তান দুইটাকে জবাই করে তখন তার শ্বশুর জোবেদ আলী দেখে ফেলে এবং যখন তার শ্বশুর জোবেদ আলী আহাতকে তার সন্তানকে জবাই করা দেখে তখন আহাত নিজেই তার গলায় ছুরি চালানোর চেষ্টা করে, কিন্তু সে মারা যায় না। কিন্তু মারা গেল নিষ্পাপ দুইটা শিশু, যে শিশু দুইটা কোনো অপরাধ করে নাই, কোনো দোষ করে নাই, সেই শিশু দুইটা মারা গেল। তাদেরকে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হয়, কিন্তু তারা আর বাঁচে না, তারা না ফেরার দেশে চলে যায়। আর এদিকে আহাত মারা যায় নাই, তাকে নিয়ে হাসপাতালে চলে যায়। তো ঘটনাটি ঘটার পরেই সাথে সাথে ট্রিপল নাম্বারে ফোন করা হয় এবং পুলিশ আসে। ঘটনাস্থলে আসার পরে আহাতকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে পুলিশ যেটা বলতেছে, তাদের পারিবারিক কলহের সমস্যার কারণে আহাত তার সন্তান দুইটাকে মেরে ফেলতে পারে। কিন্তু যে সন্তান দুইটা মাসুম দুইটা বাচ্চা, যারা এখনো পৃথিবীর কিছুই বোঝে না, ওদেরকে যা দেবেন তাই বুঝবে, যাই খাওয়াবেন তাই খাবে। অথচ নিজের পারিবারিক সমস্যার কারণে, নিজের অর্থনৈতিক সমস্যার কারণে আপনি আপনার সন্তান দুইটাকে এভাবে মারতে পারেন না। আপনি চাইলে অন্য কোথাও রেখে দিতে পারতেন, আপনি চাইলে কাউকে দিয়ে দিতে পারতেন, কিন্তু এইভাবে নিজের সন্তানকে, দুইটা মাসুম বাচ্চাকে মেরে ফেলতে পারেন, তাও আবার গলা কেটে। এই ভিডিওটা যখন দেখছিলাম নিজের শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেছিল যে এগুলো কি দেখতেছি, আমাদের সমাজের মানুষগুলো আসলে তাদের মন মানসিকতা এরকম কেন হয়ে যাচ্ছে। তো দর্শক, এই ধরনের ভিডিও, এই ধরনের নিউজ যখন দেখি তখন খুবই খারাপ লাগে এই মর্মান্তিক ঘটনাগুলো, যে এরা কি আসলে মানুষ নাকি অন্য কিছু, এদের আসলে কি শাস্তি হওয়া দরকার সেটা আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন।